হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনার লীলাকথা চ্যানেলে সবাইকে সুস্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। 2024 সালে 19শে আগস্ট সোমবার রাখি পরানোর শুভ সময় কখন ও অশুভ সময় কখন এবং কতক্ষণ পর্যন্ত এই ভদ্রাকাল থাকবে। 2024 সালে রাখি পূর্ণিমার এই দিনটি খুবই বিশেষ, কারণ 90 বছর পর রাখি পূর্ণিমার দিন তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ। কিন্তু এই রাখি পূর্ণিমার তিথিতে থাকতে চলেছে অশুভ ভদ্রার ছায়া। শাস্ত্র অনুসারে ভদ্রা ব্যতীত শুভ সময় রাখি বন্ধনের দিন ভাই বা দাদার হাতে রাখি বাঁধলে ভাই বা দাদা দীর্ঘায়ু লাভ করেন এবং ভাই বা দাদার মঙ্গল হয়। কিন্তু ভদ্রাকালে যদি দাদা বা ভাইয়ের হাতে রাখি বেঁধে দেওয়া হয় তাহলে তাদের আয়ু কমে যায় এবং অমঙ্গল ঘটে। ভদ্রাকালে কেন রাখি বাঁধা হয় না? বিশ্বাস করা হয় যে একসময় সুপর্ণখা দাদা রাবণের হাতে ভদ্রাকাল চলাকালীন রাখি বেঁধে দিয়েছিলেন। এরপরে রাবণের বিনাশ হয় এবং রাবণের সব কিছু ধ্বংস হয়ে যায়। সেই থেকেই বিশ্বাস করা হয় ভদ্রাকাল চলাকালীন রাখি বাঁধা বা যে কোনো শুভ কাজ করার ফল অশুভ হয়। 2024 সালেও রাখি পূর্ণিমার দিন থাকতে চলেছে ভদ্রার ছায়া। 2024 সালে ভদ্রার ছায়া কতক্ষণ থাকবে? 19শে আগস্ট 2024 সকাল 7:30টার পর থেকে, অর্থাৎ 7টা 30 মিনিটের পর থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত থাকতে চলেছে ভদ্রাকাল। এই সময় রাখি বাঁধা একেবারেই নিষিদ্ধ। তাহলে রাখি বাঁধার শুভ সময় কখন? যেহেতু 2024 সালে রাখি পূর্ণিমার দিন একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, 90 বছর পর রাজপঞ্চক যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ এবং শোভন যোগের মতো যোগ তৈরি হচ্ছে, যার ফলে রাখি পূর্ণিমার এই উৎসবটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শুভ যোগের মধ্যে অশুভ ভদ্রা ছায়া থাকছে সকাল 7টা 30 মিনিট থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত। রাখি বন্ধনের শুভ সময় থাকছে 1টা 32 মিনিটের পর থেকে রাত্রি 9টা 8 মিনিট পর্যন্ত। এই সময় রাখি বাঁধলে ভাই ও বোনের সম্পর্ক ভালো হবে এবং তাদের সৌভাগ্যতা বৃদ্ধি ঘটবে। রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার নিয়ম ও মন্ত্রটি কি জেনে নেওয়া যাক। রাখি পূর্ণিমার দিন বোন বা দিদিকে সকাল সকাল উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবানের পুজো সম্পন্ন করে যে রাখিটা ভাই বা দাদার জন্য আনা হবে সেই রাখিটা ভগবানের চরণে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। রাখি পরানোর সময় রাখির ডালা সাজিয়ে নিতে হবে এবং এই ডালায় রাখতে হবে চন্দন বাটা, দূর্বা, ফুল, প্রদীপ, মিষ্টি জল ও রাখি। এই জিনিসগুলো রাখির ডালায় অবশ্যই রাখতে হবে এবং শুভ সময়ের মধ্যে রাখি বাঁধতে হবে। ভাই বা দাদাকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসাতে হবে।
এরপর শুভ সময়ের মধ্যে রাখি বাঁধতে হবে। যখন রাখি বাঁধবেন, ডালায় যে প্রদীপটি রয়েছে সেই প্রদীপটি অবশ্যই জ্বালাতে হবে এবং দাদা বা ভাইয়ের কপালে চন্দনের তিলক অবশ্যই করাবেন। রাখি বাঁধার সময় এই মন্ত্রটি বলে দাদা বা ভাইকে রাখি পরাবেন। রাখি পরানোর মন্ত্রটি হল, এন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ তেন্তায়ম প্রতিবদনামি রক্ষ মা চল মা চল। রাখি বন্ধনের এই মন্ত্র উচ্চারণ করে বোনেরা বা দিদিরা ভাইয়ের বা দাদার হাতে রাখি বাঁধলে ভাইয়ের অমঙ্গল হয় না, দীর্ঘায়ু ও শ্রীবৃদ্ধি হয়ে থাকে।